আসসালামু আলাইকুম সবাইকে, অ্যাডমিশন ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আরো একটি সাম্প্রতিক বিষয়াবলী ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সাম্প্রতিক বিষয়াবলী এই বিষয়গুলো আসলে দেখা যায় প্রতিনিয়ত চেঞ্জ হয়, সো যার ফলে আপনাকে এই সাথে সাথে আপডেট থাকতে হবে। সো যারা ওরকম বই টই পড়েন না বা হচ্ছে ওরকম কোনো কিছু খেয়াল করেন না, তাদের জন্য আমি মনে করি আমার ক্লাসগুলো যদি দেখে থাকেন, আশা করি এখান থেকে আহ, আপনাদের আশেপাশে যদি কোনো জব টব পড়ে থাকে বা কোনো জবের ডেট পড়ে থাকে, ওইখানে যদি সাম্প্রতিক বিষয় থেকে কোনো কোয়েশ্চেন আসে, এইখান থেকে কিছু হলেও কমন পাবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা একটু দেখি যে প্রথম প্রশ্ন যদি আমরা একটু দেখি যে কি আছে, যে বাংলাদেশি শ্রমিকদের জন্য মাল্টিপল ভিসা চালু করে কোন দেশ? মালয়েশিয়া। আচ্ছা, মিডল ইস্টের কান্ট্রিগুলো যে আছে, যে দেখা যায় কাতার, তারপর হচ্ছে সৌদি আরব, হুম, তারপর হচ্ছে আপনার যে কি বলা যায় যে যে বাহরাইন, এসব কান্ট্রিগুলোতে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে প্রবাসীরা রয়েছে। তবে এর পাশাপাশি মালয়েশিয়া যে কান্ট্রিটা আছে, এখানে কিন্তু অনেক প্রবাসী রয়েছে। স্পেশালি আমার মানে পরিচিত অনেকেই আছে যারা হচ্ছে ওখানে কাজ করছে বা জব করছে মালয়েশিয়াতে। তো তাদের জন্য মাল্টিপল ভিসা চালু করেছে প্রবাসীদের জন্য মালয়েশিয়া। দেন ব্যাটারি চালিত ই রিক্সা ডিজাইন করে কারা বা কে? এটা হচ্ছে বুয়েট, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। সো ব্যাটারি চালিত ই রিক্সা দেখা যায় ঢাকা শহরে কিন্তু বর্তমানে অটো রিক্সার যে একটা বাজে অবস্থা বা উপদ্রব, এর ফলে কি হয়েছে, এর ফলে কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম হয়েছে। তো সরকার যদি এই ই রিক্সা ডিজাইন বা এই সকল রিক্সাগুলোকে যদি তারা ব্যান টাইপের করে যদি সব সর্বসাধারণ যে লোকজন আছে বা সকলের সুবিধার জন্য যদি নিম্ন যে মানুষগুলো আছে বা নিম্নবিত্ত যে মানুষগুলো, তাদের হাতে যদি ওরকম একটা একটা আহ ছোট একটা অ্যামাউন্টের বিনিময়ে যদি সেই রিক্সাগুলো ধরিয়ে দেওয়া হয়, তারা কিন্তু সেখান থেকে তাদেরকে আয় রোজগার করতে পারলো এবং আমরাও কিন্তু সাধারণ জনগণ কি সেখান থেকে আহ মানে একটা সুফল ভোগ করতে পারবো। দেন পরে যদি আমরা তিন নম্বরটা দেখি যে পাঠাও পে সেবা চালু হয় কত তারিখে? আচ্ছা, পাঠাও পে, পাঠাও অ্যাপটা আমরা সকলে ইউজ করি ফুড, মেডিসিন, ঠিক আছে, রাইড শেয়ারিং এর জন্য আমরা কিন্তু পাঠাও অ্যাপটা ইউজ করি। সো স্পেশালি আমি যখন দেখা যায় পাঠাও অ্যাপ ইউজ করে যখন রাইডারকে কল করি, সো যখন হচ্ছে একটা জায়গায় পৌঁছে যায় তখন কিন্তু পাঠাও পে অপশনটা আসে। তো আমি দেখা যায় এটা ইউজ করি না, যার ফলে স্কিপ করে কি করি আমি হচ্ছে ক্যাশ অন ক্যাশ দিয়ে দিই, অথবা হচ্ছে আমি কি করি বিকাশের মধ্যে পে করে দিই বা কার্ডের মধ্যে পে করে দিই। বাট এই যে পাঠাও পে অপশনটা আছে, এইটা এইটা চালু হয়েছে কিন্তু জুলাই মাসে, ঠিক আছে, মানে গত মাসে চালু হয়েছে দুই হাজার পঁচিশ সালের আটই জুলাই দুই হাজার পঁচিশ। এটা কি মানে পাঠাও পে, এই পাঠাও অ্যাপের মধ্যে কি এটা চালু হয়েছে। দেন আমি যদি দেখি বিটিআরসি, বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কি কমিশন, যেটা এর নিয়ম অনুযায়ী, নতুন নিয়ম অনুযায়ী একটা আইডি কার্ডের মাধ্যমে, একটা এনআইডি কার্ডের মাধ্যমে কয়টা সিম ইউজ করা যাবে? দশটা সিম ইউজ করা যাবে। একটা সময় কিন্তু আমাদের যে রুলসটা ছিল সেটা কি একটা এনআইডি কার্ডের মাধ্যমে আমরা পাঁচটা সিম ইউজ করতে পারবো, এখন সেটা কি দশটা সিম ইউজ করতে পারবো। এবং সিম যে কথাটা, এটার মাধ্যমে কিন্তু আরেকটা জিনিস আমরা জানতে পারি, কারণ সিমের কিন্তু এব্রিভিয়েশন আছে এবং সিম মানে হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল।
ওকে, দেন পরে যদি আমরা দেখি যে টেকসই উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী শীর্ষে রয়েছে কে? ফিনল্যান্ড। সাম্প্রতিক সময় যদি আমরা একটু খেয়াল করি যে ডেনমার্ক, ফিনল্যান্ড, আইসল্যান্ড, এই যে কান্ট্রিগুলো আছে, ইউরোপীয় যে কান্ট্রিগুলো আছে, এই ইউরোপীয় দেশগুলো কিন্তু সাম্প্রতিক সময় বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে বা বিভিন্ন সেগমেন্টে কিন্তু তারা শীর্ষে অবদান করছে, ঠিক আছে, শীর্ষে অবস্থান করছে এবং তারা কিন্তু ওইসব ক্ষেত্রে অবদান রেখে কি তারা তাদের সব দিক থেকে কি তারা বিরাজমান এখন বলা যায়। দেন ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল, ইলন মাস্কের নতুন রাজনৈতিক নাম কি? আমেরিকা পার্টি বা আমেরিকা পার্টি। এই বেটা হচ্ছে এমন একজন লোক যে স্পেস এক্স এর মালিক, এক্স বা টুইটারের বর্তমান মালিক, টেসলার মালিক, হুম মানে কত কিছু যে আছে তার। এবং সেই সাথে সাথে কি দেখা যায় যে কি তার এই যে ও তারপর গ্রোক, তার যে এআই চ্যাটবট গ্রোক, গ্রোকেরও কিন্তু মালিকানা কারে? ইলন মাস্কের কিন্তু। এবং সবশেষে এই যে রাজনৈতিক দল কি সে তৈরি করলো, যেটার নাম কি আমেরিকা পার্টি। তারপর যদি আমরা একটু কোশ্চেনে দেখি যে জিআই পণ্য, আমরা কিন্তু জিআই পণ্য কিন্তু অনেকগুলা বাংলাদেশে প্রায় এখন বর্তমানে ফিফটি প্লাস, মানে ইন্ডিভিজুয়াল আমি একদম বললাম না ফিফটি প্লাস আছে, এটা আমি বললাম জাস্ট। এই যে জিআই জিআই যে করি বা জিআই পণ্য করি, এই জিআই পণ্যর যে জিআই, এইটা মানে কি? জিআই মানে হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন। অনেকে ভাবে যে indicator, but not, it's not indicator, it is indication. Then সূর্যোদয়ের দেশ এবং নিশীথ সূর্যোদয়ের দেশ। আচ্ছা, এই দুইটা জিনিসটা আসলে প্যাচ লাগে। যখন সূর্যোদয়ের দেশ বলবে তখন সেটা হবে জাপান, যখন নিশীথ সূর্যোদয়ের দেশ বলবে তখন সেটা হবে কি নরওয়ে। কিভাবে মনে রাখতে পারি? নিশীথে ন আছে, নরওয়েতে ন আছে, তাহলে ন ন, তাহলে নিশীথ সূর্যোদয় নরওয়ে, আর সূর্যোদয় মানে কি জাপান। দেন টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান অর্জন করে বা সবচেয়ে বেশি রান যার দখলে সেটা হচ্ছে মুশফিকুর রহিম, এবং তিনি কিন্তু একজন মানে টেস্টে বাংলাদেশের জন্য বলা যায় মার্কুটে একজন ব্যাটসম্যান বলা যায়, এবং সে কিন্তু আহ ডাবল শতক করেছে, মানে আহ দুইটা সেঞ্চুরি কিন্তু একসাথে করেছে। তো একই ম্যাচে কিন্তু সে ডাবল শতক, দ্বিশতক করেছে, দ্বিশতক রান কিন্তু সে করেছেন। তো জিনিসটা হচ্ছে আবার যে বিষয়টা হচ্ছে যে টেস্ট ক্রিকেটে কিন্তু বাংলাদেশ স্ট্যাটাস লাভ করে কত সালে, একই সাথে এই প্রশ্নটা কিন্তু আমরা বলতে পারি, এটা হচ্ছে দুই হাজার সালে, হ্যাঁ দুই হাজার সালে, এবং ওয়ানডেতে উনিশশো সাতানব্বই সালে। দেন বিশ্বের শীর্ষ তেল উত্তোলনকারী দেশ, যেই দেশে তেল বেশি আছে সে কিন্তু কি করে রপ্তানি করবে না আমদানি করবে, সে রপ্তানি করবে, আর যার কম সে কি আমদানি করবে। তো এই যে বিশ্বে বর্তমানে তেল উত্তোলনের ক্ষেত্রে শীর্ষে রয়েছে কিন্তু ইউএসএ বা United States of America. Then স্বল্পোন্নত দেশের তালিকা বা এলডিসি, লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রিজ, এই তালিকা থেকে বাংলাদেশ বের হয়ে আসবে বা বেরিয়ে যাবে কত সালে? আগামী বছর, এটা দুই হাজার পঁচিশ, আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে কি বাংলাদেশ বের হয়ে যাবে। দেন the great depression, বৈশ্বিক ভয়াবহ মন্দা, ঠিক আছে, যে গ্রেট ডিপ্রেশন নামে একটা বৈশ্বিক ভয়াবহ একটা মন্দা আছে, বা এইটা আসলে শুরু হয়েছিল কোথায়? ইউএসএ বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে। আসলে দেখা যায় যে এই যে আরব বসন্তের কথা আমরা সকলে জেনেছি, তিউনিশিয়াতে শুরু হয়েছিল, তো এরকম ভিয়েতনাম, তিউনিশিয়া, ইউএসএ, কানাডা বা এরকম অনেক অনেক কান্ট্রি গুলো আছে, ঠিক আছে, যেখানে কি আহ এসব লেবানন যুদ্ধ, তারপর হচ্ছে কি যে ইসরায়েল প্যালেস্টাইন, মানে পুরো পৃথিবী জুড়ে কিন্তু একদম পৃথিবী সৃষ্টির শুরু থেকেই কিন্তু এরকম শান্তি সংঘর্ষ সবকিছু কিন্তু মিলে কিন্তু দুনিয়া চলছে, এবং এটা বিরাজমান থাকবে। কারণ হচ্ছে যে কোনো কিছু একটা ভালো দিক থাকে, একটা বা খারাপ দিক থেকে পজিটিভ নেগেটিভ বোথ দিকই কিন্তু থাকে। তো সবকিছু মিলেই কিন্তু কি এটা আমাদের মেনে নিতে হবে, ওই বিষয়ের সাথে আমাদের মানানসই হতে হবে। তো এই তো এই তো বারোটা কোয়েশ্চেন। সো সাম্প্রতিক বিষয়াবলী অল্প অল্প করে দেখা যায় প্রায় ক্লাসেই আমরা কিন্তু কি করি অল্প অল্প করে শিখতেছি, কারণ একবারে যদি একটা জিনিস কেউ যে গিলে ফেলে তার কিন্তু সেটা বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। তার থেকে অল্প অল্প করে যদি আমরা যদি সেটা শিখতে পারি বা জানতে পারি তাহলে সেই জিনিসটা মানে অনেক হেল্প করবে। সো আশা করি এই রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন আসে বা রিসেন্ট টাইমে যদি কারো জব বা অ্যাডমিশন আছে সামনে, তো ওইখানে যদি কোনো কোয়েশ্চেন টোয়েশ্চেন এসে থাকে, এখানে যা যা আলোচনা করলাম বা যে সাম্প্রতিক ক্লাসগুলো নিচ্ছি সেখান থেকে কিছু না কিছু প্রশ্ন কমন পাবেনই ইনশাল্লাহ।